আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর কিছু বাইকুনুর আঙ্গুরের চারা সেল করা হবে। আসলে দেশের এই পরিস্থিতিতে এইভাবে সেল পোস্ট দেওয়াটা কতটুকু যুক্তিসঙ্গত আসলে বুঝতে পারছি না, কিন্তু আমাদেরও তো কিছু করার নেই। আসলে আমরা যেহেতু ছোটোখাটো ব্যবসা এগুলো করে খাই, আমাদের তো এখন বেচা কেনা করতে হবে। সবাই শারীরিকভাবে সুস্থ থাকলে আসলে আমাদের এই জাতির ক্রান্তির লগ্নে আসলে সবাই মানসিকভাবে আসলে আমরা অনেকটাই বিপর্যস্ত। তারপর আসলে দৈনন্দিন জীবন চাহিদা সবই আমাদের পূরণ করতে হবে। এখন সে অনুযায়ী আমাদের কার্যক্রম চালাইতে হবে। আসলে আমরা তো সবাই মানুষ। যাক, অল্প কিছু বাইকুনুর চারা নিজের জন্য আসলে রাখছিলাম আর কি, কিন্তু অর্থনৈতিক সংকটের কারণে আসলে এগুলো সেল দেওয়ার উপায় নেই। গ্রাফটিংয়ের চারা আর দেশি রুটের উপরে গ্রাফটিং করা, মানে দেশি টক আঙুরের উপরে গ্রাফটিং করা। চারা খুব সুন্দর গ্রোথ, এই যে দেখতে পাচ্ছেন, এই যে 15 পিস মতো চারা আছে, ছোট বড় মিলায়। এই যে এরকম কিছু ছোট আছে, এই যে এই 15 পিস চারা সেল করব। এবং কাটিংয়ের চারা রেডি হচ্ছে। কাটিংয়ের চারাগুলো মোটামুটি 15 দিন পরে বা 10 দিন পরে ডেলিভারি শুরু হবে। এগুলো আপনার দাম পড়বে, আপনার দামটা বলে দিই, সবাই যেহেতু এখন সবাই ইন্টারনেটে থাকা সম্ভব হচ্ছে না, এই কারণে আসলে দামটা বলে দিই। আর এই গ্রাফটিংয়ের দাম পড়বে আপনার 600-700 টাকা পিস, এবং কাটিংগুলো রেট পড়বে আপনার 600 টাকা পিস। এবং গ্রাফটিংয়ের চারাগুলো এই যে এরকম চারার কোয়ালিটি এমন, অনেকে জিজ্ঞেস করেন ভাই কয় ফুট, এই যে এটা গ্রাফটিংয়ের উপরে মনে করেন যে 1 ফুট হয়ে যাবে, কোনোটা 1 ফুট, কোনোটা এই যে ছোটো 4-5 ইঞ্চি, ঠিক আছে, এরকম অবস্থা আছে। এবং কাটিংগুলো এরকম ছোটো হবে, তো চারা কোয়ালিটি ভালো হবে এবং চারা মরবে না, এবং গ্রাফটিংয়ের চারা ভালো আছে। আর আরেকটা কথা বলে দিই, আসলে চারা যেহেতু কম, আসলে এক পিস আসলে আমি অর্ডার নিচ্ছি না। আমি এক পিস বহুত অর্ডার নিচ্ছি, অনেক দিছি আর কি, তবে এখন এক পিস অর্ডার নিচ্ছি না। যারা 2 পিস করে নেবেন, এবং বাইকুনুরের সাথে ব্ল্যাক ম্যাজিক আছে, সিলভা আছে, আর জয় সিডলেস আছে, এগুলো নিতে পারেন। সবকটাই পরীক্ষিত ভ্যারাইটি। এবং বাইকুনুরগুলো এই যে 15 পিস বাইকুনুর আছে এই গ্রাফটিংয়ের। আর চাইলে এর সাথে যদি বেয়ার রুট নেন, চাইনিজ বেয়ার রুট, সেইটা নিতে পারেন। এই যে এখানে আছে, এইটা আছে আপনার গোল্ডেন ফিঙ্গার, এই যে গোল্ডেন ফিঙ্গার। আর এখানে আছে আপনার এগুলো হলো ভিক্টোরিয়া, এবং এই পাশে আছে হলো আরও 8টা ভ্যারাইটি। আমাদের এখানে আছে ড্রিম অফ পর্তুগিজ, তারপরে কয়হ, এখানে আছে জেসমিন, তারপরে এটা জেসমিন, এটা কি এখানেও জেসমিন, জেসমিন এটা এখানে থাকবে।
এখানে ছিল ফুজি ব্ল্যাক, ফুজি ব্ল্যাক এবং ব্ল্যাক ডায়মন্ড, আপনার সানশাইন 13, নিনা কুইন, এই ভ্যারাইটিগুলো আছে। চাইনিজ বেয়ার রুটের ভ্যারাইটি সেট করা চারা, এই যে চারা কোয়ালিটি খুবই ভালো হবে। চাইলে এগুলোও নিতে পারেন, অর্ডার করতে পারেন। যে কোনো আপনার 2 পিস অর্ডার করতে পারেন আর কি, তাহলে দেওয়া যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জালিমের অত্যাচার থেকে বাঁচার চেষ্টা করবেন এবং জালিমকে পরিত্যাগ করার চেষ্টা করবেন। আমার যারা ভিডিও দেখছেন, যারা জুলুমকারীর সহায়তা করেন, তারা আমার থেকে দূরে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।